রহমানের টাকা কিছু আছে? এই গৌস ভাই টাকা কিছু আছে?
দীর্ঘদিন ধরে জাতীয়তাবাদী ছাত্রদলের বিভিন্ন আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রেখেছেন নবীগঞ্জ সরকারি কলেজের শিক্ষার্থী নাবেদ মিয়া। গত এক দশকেরও বেশি সময় ধরে দলীয় কর্মসূচি, স্বৈরাচার বিরোধী ও বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন সামনের সারিতে। বিভিন্ন সময়ে রাজনৈতিক অস্থিরতার মধ্যেও তিনি মাঠে ছিলেন দাপটের সাথে।
মাহবুব ভাইয়ের ভয় নাই।
দু হাজার বিশ সালের সেপ্টেম্বরে পদ বঞ্চনার পর নাবেদ মিয়ার বিরুদ্ধে পুলিশের চাপ ও নির্যাতনের অভিযোগ ওঠে। এসব কারণে তখন তাকে ঘরবাড়ি ছাড়তে হয়। এ সময় জেলা ছাত্রদলের স্বাক্ষরে নবীগঞ্জ উপজেলা ছাত্রদলের একুশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি অনুমোদিত হয়। কমিটি গঠনের নিয়ম অনুযায়ী ষাট দিনের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি হওয়ার কথা ছিল, কিন্তু মামলা, জেল হাজত এবং পুলিশের ভয়ের কারণে নেতৃবৃন্দ মাঠে নিষ্ক্রিয় হয়ে পড়েন। এ পরিস্থিতিতেও নাবেদ মিয়া রাজপথে সক্রিয় ছিলেন বলে দাবি দলের নেতাকর্মীদের। বিএনপি পরিবার হওয়ায় নাবেদ মিয়ার দুই ভাইকে দু হাজার আঠারো সালের বাইশ সেপ্টেম্বর গ্রেপ্তার করা হয় এবং শারীরিক ও মানসিক নির্যাতনের পর তাদের কারাগারে পাঠানো হয়। এ ঘটনার পরেও নাবেদ মিয়া রাজপথ থেকে সরে যাননি।
বিএনপির পক্ষ থেকে, দেশ নায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে।
দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চব্বিশ সালের ডামি নির্বাচন পর্যন্ত সময়ে নবীগঞ্জে তিনি ও তার পরিবার ব্যাপকভাবে হয়রানি ও নির্যাতনের মুখোমুখি হয়েছেন। বিশেষ করে দু হাজার আঠারো সালের পর যখন নবীগঞ্জে ছাত্রদলের কার্যক্রম প্রায় স্থবির ছিল, তখন একাই মিছিল মিটিং করে সংগঠনের হাল ধরেছিলেন তিনি। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সারা দেশে ছাত্র আন্দোলনের সময়েও হবিগঞ্জের বাহুবল থানায় তার বিরুদ্ধে একটি মামলা করা হয়। নেতাকর্মীদের একাংশ মনে করেন, দলীয় দুঃসময়ে সক্রিয় থাকার কারণে নাবেদ মিয়া সংগঠনের ভরসাস্থলে পরিণত হয়েছেন। বর্তমানে তিনি নবীগঞ্জ উপজেলা ছাত্রদলের সভাপতি প্রার্থী। অতীতে নাবেদ মিয়ার রাজনৈতিক কর্মকাণ্ড বিশ্লেষণ করে তাকে সভাপতি মনোনীত করা হবে এমনটাই প্রত্যাশা করেন তিনি।
আমরা এই পদ এবং পদবীর জন্য রাজনীতিতে আসিনি। আমরা বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা তরুণ সমাজ, তরুণ হিসেবে রাজনীতি কাজ করতে চাই। এবং আপনারা জানেন এই দেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠিত করতে এবং বাংলাদেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে দিতে আমরা দীর্ঘ একটি লড়াই সংগ্রাম রাজপথ থেকে করেছি।
এবং নবীগঞ্জ উপজেলায় ছাত্রদলের একজন কর্মী হিসেবে আমি রাজপথে থেকে দীর্ঘ সময় কাজ করার ফলে পুলিশের নির্যাতন, পুলিশের শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন এবং বিভিন্ন পর্যায়ের নির্যাতনের শিকার আমরা হয়েছি। আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ জি কে গৌস ভাইয়ের পরামর্শক্রমে আগামী যে জাতীয় সংসদ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে ধানের শীষের প্রতীকের বিজয় সুনিশ্চিত করতেও আমরা রাজপথে ভূমিকা পালন করবো ইনশাল্লাহ।
স্থানীয় রাজনৈতিক মহলের ধারণা, দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা, সংগঠনের দুঃসময়ে কর্মসূচি ধরে রাখা এবং ব্যক্তিগত ত্যাগ তাকে বর্তমান ছাত্র রাজনীতিতে আলোচনার কেন্দ্রে এনেছে।